এই যে অ্যালভিনের জন্য ওর টিফিন রেডি হয়ে গেছে, উত্থাপাম আর একদিকে মাখানা দিয়ে দিচ্ছি। সকাল সকাল উঠে বানিয়ে নিয়েছি, আজকে একটু দেরি হয়ে গেছিলো, তাও তাড়াতাড়ি করে করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, অ্যালভিনকে এখন বাসে তুলে এখন আমি হাঁটছি। বাইরের ওয়েদারটা খুবই সুন্দর লাগছে। হক করে চলে এসেছি অ্যালভিনকে বাসে তুলে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
এখন এই যে কাপড় কাচতে দেবো, আর এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি এখন।
আর এই যে গরম জলটা ঢেলে নিচ্ছি। গরম জল শেষ হয়ে গেছিলো, সকালে উঠে দেখি একটা বোতলের গরম জলটা শেষ। যেহেতু গরম জল লাগে সারাদিন, বাচ্চাদের একটু গরম জল, এখানে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তাই একটু মানে মিশিয়ে জল খাওয়াই ওদেরকে একটু, না তো গলায় ঠান্ডা লেগে যায়।
এই যে এখন বানাচ্ছি উত্তাপাম, আজকের ব্রেকফাস্ট। এই গোলাটা আমি রাতেই রেডি করে রেখে দিয়েছিলাম, আগের দিন সকালবেলা আমি ওটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, ভেজিয়ে তারপর পেস্ট করে রেখে দিই, তাহলে ভালো খামি হয় জিনিসটা। আর আজকে সকালে উঠে দেখি খুব সুন্দর ফুলে গেছে। তো তারপর সকাল সকাল অ্যালভিনকে উঠে অ্যালভিনের টিফিনে, স্কুলের টিফিনে দিয়ে দিয়েছি। আর এখন আমাদের জন্য বানাচ্ছি। ওরটা আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আমাদেরটা বানাবো তখনই বানিয়ে নেবো, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছিলো উঠতে। আজকে 5:30টায় উঠেছি, তাড়াতাড়ি করে তারপরে ব্রেকফাস্টটা বানাতে হয়েছে। আধ ঘন্টার মধ্যে ফটাফট বানিয়ে চারটে দিয়ে দিয়েছি ওকে, যেহেতু অনেকক্ষণ আর কি ওর স্কুলটা হয়, আর এখন অনেকটা টাইম, লং টাইম, তো ওই জন্য ওকে একটু বেশি টিফিন দিতে হয়, তো তাড়াতাড়ি করে। আর উত্থাপম বানাতে টাইমও লেগে যায়, এবার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ওরটা বানিয়ে দিয়ে দিয়েছি। তারপরে ওকে স্কুলে দিয়ে এসেছি বাসে তুলে। তারপর আমি হেঁটে হেঁটেই ঘরে এসে এখন আমাদেরটা বানাচ্ছি। এই যে চা হয়ে গেছে, চাটা ঢালবো। আমরা এই দার্জিলিং ফ্লেভার টি পছন্দ করি, এটাই খাই আমরা। দুধ চা আমরা একদমই খাই না সকালে, যেহেতু গ্যাস হয়ে যায় সবার, দুধ চায় প্রচণ্ড গ্যাস হয়ে যায়। কিন্তু এখানে মহারাষ্ট্রে না সবাই মানে দুধ চা ছাড়া ওদের চলে না, এখানে দুধ চাই খায়। চা মানে এখানে দুধ চা, তুমি যেখানেই যাবে মানে কোনো দোকানে বা রেস্টুরেন্টে যেখানেই যাবে তো দুধ চাই ধরিয়ে দেবে, কোনো লিকার চায়ের বালাই নেই। তো আমি ওই জন্য বাইরে গিয়ে একদমই চা খাই না, ঘরেই যা চা খাই ওইটুকুই। বাইরে গেলে একদমই আমি খেতে পারি না চা ফা, আর অ্যাসিডিটি হয়ে যায় তারপরে দুধ চা খেলে। আমি দুধ কফিটা খেতে পছন্দ করি, কিন্তু দুধ চা একদমই খাই না।
হাজব্যান্ডের চাটা ঢেকে রেখে দিলাম, ও এখন খেলতে গেছে, খেলে এসে তারপরে পরে খাবে। আমি এখন চাটা খেয়ে নেবো বিস্কিট দিয়ে। চিংড়ি দিয়ে বরবটি আলু দিয়ে আমার জন্য, আর বাচ্চাদের জন্য বরবটি আলু দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল করব। এই যে শিঙি মাছ ভেজে রেখেছি। আর হাজব্যান্ডের জন্য করছি লাউ দিয়ে মুগ ডাল, আর ওর জন্য একটু, ও যেহেতু মাছ এইসব মাছ কোনোটাই খায় না, সেদিনকে খেয়ে নিয়েছিল চিংড়ি, তো আমি বলিনি, ও নিজের থেকে ইচ্ছা হয়েছিল তাই খেয়েছিল। তো যেহেতু খায় না সেই জন্য ওর জন্য একটু ডিমের অমলেট করে দেবো, ডালের সাথে খাবে। এই যে ওহানা উঠে পড়েছে, এখন খেতে বসবে। হাই করে দাও। হ্যালো। এই যে ওহানার স্নান হয়ে গেছে। আর এই যে চিংড়ি দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে আমার জন্য করেছি, আর শিঙি মাছ দিয়ে বরবটি আলু দিয়ে বাচ্চাদের জন্য করেছি, আর হাজব্যান্ডের জন্য লাউ ডাল করেছি, আর ওকে একটু ডিমের অমলেট করে দিয়েছি। যেহেতু হাজব্যান্ড এইসব মাছ কিছুই খায় না, তো ওর জন্য ডিমের অমলেট করেছি আর ডাল।
যে এখন মিশুকে খাওয়াতে বসেছি, লাঞ্চ করতে বসেছে। এরপরে আমরা দুজনে মিলে অ্যালভিনকে আনতে যাব।
এই যে এখন আমি আর ওহানা অ্যালভিনকে নিতে যাচ্ছি। ওহানার খাওয়া হয়ে গেছে, এখন বাস এসে গেছে, আমরা যাচ্ছি নিতে। এই যে আমরা এখন দাদার জন্য অপেক্ষা করছি। ওই যে অ্যালভিনের বাস ঢুকে গেছে। ওই যে, এই যে অ্যালভিন চলে এসেছে, আমরা এখন ঘরে যাচ্ছি। ঢোকো। এই যে লিফটে ঢুকে পড়েছি, এখন ঘরে যাব।
এখন আমি আর অ্যালভিন খেতে বসেছি, এখন ঘড়িতে বাজে 3টে।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, একটা পার্টিতে যাচ্ছি। আমার হাজবেন্ডের একটা বন্ধুর 1 বছরের মেয়ের জন্মদিন আছে, তো সেখানেই আজকে রাতে খাওয়া দাওয়া। তো আমরা বেরিয়ে পড়েছি, খুব কাছেই যাচ্ছি। তো আমরা এসে গেছি, এই যে এইটাতেই হবে, এখানেই খাওয়া দাওয়া হবে, অনুষ্ঠানটা এখানেই হবে, কেক সেরিমনি, ভেজ রেস্টুরেন্ট, এটা পিওর ভেজ। এখন এই যে গাড়ি থেকে নেমে এখন উপরে যাচ্ছি, যেহেতু থার্ড ফ্লোরে হবে তো উপরে যেতে হবে, ওখানেই সেলিব্রেশনটা হবে। আমরা ঢুকে পড়েছি।
এখানেই সমস্ত কিছু প্রোগ্রাম হবে। তা এখনও অনেক লোক আসেনি, এখনও কেউই সেরকম আসেনি, সব আস্তে আস্তে করে আসছে। 7টা থেকে যেহেতু প্রোগ্রাম ছিল, তো টাইম বলেছে 7টায়, কিন্তু কেউ এখনও আসেনি। সবাই আসছে আস্তে আস্তে করে, ঢুকছে সবাই। আর এখানে কর্নারে দুটো মানে পান্ডা, একটা পান্ডা রেখেছে আর একটা বেয়ার রেখেছে। অ্যালভিন তো মানে এত খুশি হয়েছে গিয়ে, মানে ওদের কাছেই বারবার ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও ভীষণ আনন্দ পেয়েছে, ওর মানে এইসব জিনিস ভীষণ পছন্দ করে। ও ওদের সাথে খেলছে, ওদেরকে জড়িয়ে ধরছে, ওদের সাথে কথা বলছে, কত কিছু বক বক করে যাচ্ছে। খুব খুশি হয়েছে অ্যালভিন। একবার পান্ডার কাছে যাচ্ছে, একবার বেয়ারের কাছে যাচ্ছে। আর ওইদিকে মিশুকে দেখো, মিশু তো ভয়তে ওর বাবার কোল থেকে নামবে না, ভয় মানে ও ভয় পাচ্ছে, অত বড় বড় দেখেছে, ও একটু ভীতু আছে, তো ও যাবেই না। ওকে মানে নিয়ে যাওয়া হয়েছে যদি ভয়টা কাটানো যায়, যদি একটু ছবি টবি তোলা যায়। সে আমি আর তুলতে পারিনি, আমি ভেবেছিলাম ওদেরকে দাঁড়িয়ে পান্ডার সামনে ছবি তুলবে, সেটা আর করতে পারিনি, এত কান্নাকাটি করছে মিশু। আর ওদিকে অ্যালভিনকে দেখো না, খুব খুশি, একদিকে পান্ডা একদিকে বেয়ার, সবাইকে নিয়ে খুব আনন্দ। আর এই যে বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে, এই যে 1 বছরের মেয়ের। তো ওই যে সামনে হচ্ছে, আমি যেহেতু ওহানাকে খাওয়াতে বসে গেছিলাম, ওর দেরি হয়ে গেছে, এখন 8:30 বেজে গেছে, তো ওই জন্য কান্নাকাটি করছিল বলে ওকে খেতে দিয়ে দিয়েছি। আমি ওই জন্য আর সামনে যেতে পারিনি, আমি এখান থেকে দূর থেকে যতটুকু হয়েছে মানে ভিডিওটা করেছি, কাছে গিয়ে সামনে গিয়ে আর করতে পারিনি, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে সব কিছু কখনো কখনো সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য সামনে গিয়ে আমি কেক কাটাটাও দেখতে পারিনি। ওহানা খুবই কাঁদছিল, পান্ডাটা দেখেও ভয় পেয়ে গেছে। যাই হোক, তো এমনি পরে খুব মজা করেছে। এখানে বাবলস টাবলস নিয়ে খেলছিল, তো সেগুলো দেখে ওহানা ভীষণ খুশি হয়েছে। ওহানা অ্যালভিন দুজনে খুব মজা করেছে। পরে আমি নিয়ে এসেছিলাম, ওহানা তখন আর ভয় পায়নি, আস্তে আস্তে করে ওর ভয়টা কেটে গেছে। আর এই যে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখানে সমস্ত ভেজ খাওয়া হয়েছে, যেহেতু সবাই ভেজিটেরিয়ান, তো সেই জন্য এখানে ভেজ রেস্টুরেন্ট আর ভেজ খাওয়া দাওয়াই হয়েছে, সব কমপ্লিট। এখন আমরা ঘরে ফিরবো।
এই যে এখন ঘরে চলে এসেছি। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।